আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আপনাদের সামনে দারুণ একটি ব্যথার ওষুধ নিয়ে আলোচনা করব। ওষুধটির নাম naprox 250 এবং 500। এর জেনেরিক নাম naproxen সোডিয়াম। এটি প্রস্তুত করেছে স্বনামধন্য কোম্পানি এসকেপ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এখন জানবো naprox এর কার্যকারিতা কী বা কী কী রোগের জন্য এটি ব্যবহৃত হয়। naprox একটি ব্যথানাশক ঔষধ। ইহা শরীরের বিভিন্ন ব্যথা দূর করতে ব্যবহৃত হয়, যেমন রিউমাটয়েড অ্যাথাইটিস, অস্টিওআর্থ্রাইটিস, জয়েন্টে জয়েন্টে ব্যথা, হাঁটু ব্যথা, মাজা বা কোমর ব্যথা, মেরুদণ্ডের ব্যথা, ঘাড়ের ব্যথা, আঘাতজনিত ব্যথা, দাঁতের ব্যথা, চাবানি কামড়ানির ব্যথা, বাতের ব্যথা, অপারেশনের পরবর্তী ব্যথা ইত্যাদি। শরীরে বিভিন্ন ধরনের ব্যথা দূর করতে naprox দারুণ কাজ করে থাকে। খাওয়ার নিয়ম: প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 500 mg একটি করে ট্যাবলেট দিনে দুইবার, সকালে এবং রাতে খাবার খাওয়ার পরে সেবন করতে হবে। ওষুধটি সেবনের পূর্বে অবশ্যই একটি গ্যাস্ট্রিকের ওষুধ সেবন করুন। প্রিয় বন্ধুরা, যে কোনো ব্যথার ওষুধ সেবনের পূর্বে অবশ্যই আপনার নিকটস্থ একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করুন, কেননা ডাক্তার আপনার বয়স, ওজন এবং রোগের উপর ভিত্তি করে ডোজ বা মাত্রা কম বা বেশি করতে পারেন। আর তাই অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করুন, সুস্থ থাকুন। পার্শ্ব প্রতিক্রিয়া। naprox এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হচ্ছে পেটে ব্যথা, বমি বমি ভাব, অম্বল, ডায়রিয়া, বদহজম, মাথা ব্যথা, মাথা ঘোরা ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। তবে সবার ক্ষেত্রে নয়। গর্ভাবস্থায় সকল ধরনের ব্যথার ঔষধ খাওয়া থেকে বিরত থাকুন। স্তনদানকারী মায়েরা বিশেষ প্রয়োজনে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করুন। সতর্কতা: কিডনি এবং লিভারের রোগীদের ক্ষেত্রে ব্যথার ওষুধ সেবনের বিশেষ সতর্কতা অবলম্বন করা উচিত। সংরক্ষণ: 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখুন। আলো ও আর্দ্রতা থেকে দূরে সুরক্ষিত স্থানে রাখুন। সকল ঔষধ শিশুদের হাতের নাগালের বাইরে রাখুন। প্রিয় বন্ধুরা, naprox ঔষধটি ক্রয়ের পূর্বে অবশ্যই উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করুন। naprox সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার এই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।